কুরআন তেলাওয়াত করব পাঁচটা কারণে। কয়টি কারণে মনে রাখতে হবে? পাঁচটি কারণে, মিনিমাম পাঁচটি কারণে কুরআন পড়ব। এক নম্বর কি? সাম্মা, সা মানে সওয়াব, নেকির লাভের জন্য। কুরআন পড়লে কি নেকি নাই? আল্লাহর নবী বলেছেন, মান করা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা। কেউ যদি আল্লাহর কোরআন একটি হরফ পড়ে তার জন্য রয়েছে একটি হাসানা আছে। হাদিসে বলা হলো হাসানা মানে কি? আশরু আমসালিহা, একটি হরফ সমান দশটি নেকি। বলুন আলহামদুলিল্লাহ। নবীজি উদাহরণ দিয়ে বললেন আলিফ লাম মিম। আমি বলবো না এগুলো এক একটি কি, এগুলো এক একটি কি হরফ। এখানে কয়টা হরফ আছে? তিনটি হরফ আছে। তাহলে নেকি হবে কয়টি? তিরিশটি। তাহলে কোরআন পড়লে কি হয়? এক নম্বর সওয়াব হয়। কোরআনে কতটি আয়াত আছে? ছ হাজার ছশো ছেষট্টি আর ছ হাজার তিনশত ছত্রিশ, দুইটাই মত আছে। কোরআনের সূরা আছে কয়টি? একশত চোদ্দটি। মাক্কি সূরা কয়টি? বিরাশিটি। মাদানী সূরা কয়টি? আঠাশটি। প্রথম ওহী হয় কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই কোরআনের এক একটি হরফ পড়লে মিনিমাম এক পারা যদি কেউ কোরআন পড়তে পারে এক লক্ষ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। পুরো কোরআন পড়লে কত লক্ষ লক্ষ সওয়াব আপনি পাবেন। সুবহানাল্লাহ। এই কোরআন পড়ার একটি কারণ কি বললাম? নেকি লাভের জন্য। লাভ না লস? লাভ না লস? লাভ। দুই নাম্বার কি? মুনাজাত, মাসআলা, আল্লাহর নিকট প্রার্থনা করার জন্য। কোরআন পড়বেন, আল্লাহর কাছে দোয়া করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। কোরআনের দোয়া নয়, এর অর্থ কি? আল্লাহ তুমি দুনিয়াতে আমাকে ইলম দান, ইলম দান করো, উত্তম রিজিক দান করো, উত্তম জীবন দান করো, পরকালে তুমি আমার জন্য কল্যাণ করো, জাহান্নামের আযাব থেকে বাঁচাও। তাহলে কোরআন পড়লে কি কোরআন থেকে আল্লাহর কি দোয়া করা যায়? এই জন্য কোরআন পড়ব। যদি আপনি কোরআন না পড়তে পারেন দোয়া করবেন কিভাবে? আল্লাহ নিকট ডাকবেন কিভাবে? তাহলে কোরআন পড়বো আল্লাহকে ডাকার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে একাধিক আয়াতে বলেছেন, আমার বান্দা যখনই আমাকে ডাকে আমি তখনই তার ডাকে সাড়া দেব। আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমরা নিতে জানি না। কোরআন পড়ো দুই নম্বর কারণ কেন? দোয়া করার জন্য। তিন নম্বর কারণ কি?
শেফা, রোগ মুক্তির জন্য পৃথিবীর সকল রোগের চিকিৎসা আল কোরআনে আছে, আলহামদুলিল্লাহ। একজন অসুস্থ মানুষ যদি নিয়মিত কোরআন তেলাওয়াত করে, সে কি পাবে? তার হৃদয়ের বক্ষের হৃদয়ের প্রশস্ততা পাবে, প্রশান্তি লাভ করবে, তার সব ধরনের রোগ দূর হয়ে যাবে। আল কোরআন হুয়া শিফাউল লিন্নাস, মানুষের রোগ মুক্তির চিকিৎসা হচ্ছে কি? আল কোরআন। তিনটি কারণ। চার নম্বর কারণ কি? চার নম্বর কারণ আইন থেকে এলম, জ্ঞান অর্জন করার জন্য। কি কারণের জন্য? কোরআন হচ্ছে জ্ঞানের সবচাইতে প্রধান সিলেবাস। কোরআন ছাড়া পৃথিবীর বুকে আর কোন কিতাব আছে যেখানে সমস্যা নাই? কিন্তু কোরআনে কোন সমস্যা আছে? কোরআনে কোনো ভুল আছে? কোরআন কার বাণী? আল্লাহর বাণী। এই কোরআনের জ্ঞান অর্জন করব কোরআন পড়লে। পাঁচ নম্বর কারণ কি? কোরআন পড়বে জন্য আমল করার জন্য। কোরআনে আমলের কথা বলে নাই আল্লাহ রাব্বুল আলামিন। কোরআনুল কারীমের মধ্যে প্রত্যেকটা বিষয়কে তিনি তুলে ধরেছেন, বিশেষ করে আমলের কথা তিনি তুলে ধরেছেন কতবার। আমল করতে হবে, এই আমল করতে হবে। কোরআনে আশি বার আল্লাহ তাআলা আমল শব্দটি উল্লেখ করেছেন, সুতরাং আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি, সময়ের কসম, দুনিয়ার সকল মানুষ ক্ষতিগ্রস্ত, সব ব্যবসায়ী ক্ষতি, লাভ নাই, বিপর্যয় হবেই, কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হবে না যারা এই চারটি কাজ করবে। কয়টি কাজ? কয়টি কাজ? ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা ঈমানদার, ঈমান আনে এবং যারা কি করে, সৎ আমলগুলো করে, যারা হক কথা বলে এবং বিপদে ধৈর্য ধারণ নিজে করে অন্যকে ধৈর্যের উপদেশ দেয়। কয়টা কাজ? এই চারটা কাজ করলে কি হবে? আপনার ব্যবসা লস হবে না, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। তাহলে বুঝতে পারলাম কি যে আমল করতেই হবে, আর আমলটা হলো কি আমাদের দুনিয়ার জীবনের ব্যবসা। আমি কি বুঝাতে পেরেছি? এই ব্যবসা করলে আপনি নাজাত পাবেন। এই জন্য ইমাম মুহাম্মদ আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ বলেছেন, চারটি বিষয়ের জ্ঞান প্রত্যেক মুসলিমকে অর্জন করা ওয়াজিব। কয়টি বিষয়? এক, ইলম, জ্ঞান অর্জন করতে হবে।
যেই বিষয়টা আমল করবেন সেই বিষয় জানবেন না কে? ব্যবসা করবেন, ব্যবসার নিয়ম কানুন জানবেন না? এই জন্য আগে জ্ঞান অর্জন করবেন। এলম, জ্ঞান, নলেজ এটা অর্জন করতে হবে। এর জন্য আল্লাহ কোরআনের প্রথম ওহী বলেছেন কি, এই পড়ো, জানো, শিখো। দুই নম্বর দুই নম্বর এলম অনুযায়ী আমল করো। কারণ যদি আপনি না জেনে আমল করেন, আমলটা কি বাতিল হয়ে যাবে। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি একশত চুরানব্বই হিজরিতে জন্ম, দুইশত ছাপ্পান্ন হিজরিতে মৃত্যু, বিখ্যাত ইমাম। সহিহুল বুখারী কিতাব বলছেন, আল ইলমু ক্বাবলাল কাউলি ওয়াল আমালে, কথা কাজের আগে কি আমল। আপনি যেটাই বলেন যেটাই করেন, আগে ওই বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে। একজন কৃষক কৃষির কাজ করতে হলে তাকে কৃষির নিয়ম কানুন জানতে হবে না হবে না? একটা অটো বাইক চালাবে, তাকে ড্রাইভার ড্রাইভারি করতে হলে ড্রাইভারের নিয়ম কানুন জানতে হবে কি হবে না? আগে বিষয় জানতে হবে। আপনি সালাত আদায় করবেন, সালাতের সঠিক পদ্ধতি জানবেন কি জানবেন না? জানতে হবে। তাহলে আগে জানবেন, এটা ওয়াজিব, জেনে আমল করবেন, এটাও ওয়াজিব। এরপরে আপনি যা জানবেন সেটা কি পৌঁছে দিবেন, অন্য নিকট দাওয়াতি কাজ করবেন কি পারবেন না? সেটা দাওয়াতি কাজ করতে হবে আপনাদেরকে। চার নম্বর যে কাজটি, দাওয়াত দিতে গিয়ে কষ্ট হবে, কেউ আপনার কথা মানবে, কেউ মানবে না, কেউ শুনবে, কেউ শুনবে না, কেউ আপনার শক্ত কথা বলবে, কেউ আপনাকে আঘাত দিবে, তখন আপনি ধৈর্য হারা হবেন না, সবর করবেন। তাহলে কয়টা কাজ করতে হবে বললাম? চারটি কাজ: জানা, মানা, পৌঁছে দেওয়া, সবর করা। তাহলে আপনি সাকসেস, সফল হতে পারবেন ইনশাআল্লাহ।